Hello viewer, welcome to my new channel viewer. Look, দেখুন এটা হচ্ছে hatching incubator. এই hatching ইনকিউবেটরে শুধু টেম্পারেচার মেশিনটাই আছে, আর কিছুই নেই। আর একটা ফ্যান, একটা লাইট, একটা ককশিটের মধ্যে হাঁসের ডিম ফোটালাম। এই যে নাইনটি পার্সেন্ট সাকসেসফুল হয়েছি। এগুলো খুবই সহজ ফোটাতে, ডিম ফোটাতে খুবই সহজ। দিবেন আর ফুটে যাবে। আঠাশ দিন পরে ফুটে, একটু টেক কেয়ার নিতে হয় আর কি। পানি টানি দিতে হয় মাঝে মধ্যে। এই যে আর্দ্রতা, তো আর্দ্রতার মেশিন নাই, তাই পানি দিয়ে রেখেছি। এটা পানি দেওয়ার পরেই তো এই পানি দিয়ে রাখতে হয়, ওরা টেক কেয়ার নিতে হয়। এটা দেখুন হাঁসের ডিমগুলো কেমন সুন্দর ফুটে গেছে। বারোটার মধ্যে প্রায় দশটা এগারোটা ফুটবে, ফুটেছে তো দশটা দশটা ফুটে গেছে, আর দুটা রয়েছে, দুটা ফুটে যাবে এই আজ কালকের ভিতরেই। আজকে কালকে আঠাশ তারিখ, সাতাশ তারিখ ছিল, কালকেই ফুটে গেছে সব। আর আজকে আঠাশ তারিখ, এক দুটা ডিম রয়েছে, এগুলো হয়তো ফুটেই যাবে বা নাও ফুটতে পারে। এই যখন প্রসেসিংটা, এই যে গ্লাসে ফোটে পানি খাবার দিয়ে, তারপরে তো এটা প্রাইভেট, এই যে শখ হবি, শখের বসে এগুলো করতেছি, এমনি এমনিতেই করতেছি, ট্রাই করলাম আর কি, কেমন করে কি করা হয়। এই যে দেখুন হাঁসের ডিম, ডিমের বাচ্চাগুলা কেমন সুন্দর ফুটে গেছে। এই ছিল আজকের ভিডিও। এটা দ্বিতীয় সেটের বাচ্চা, এটা ছাব্বিশ মেতে দিয়েছিলাম, আজকে মনে হয় তেইশ জুন। কালকে কালকে এগুলো ফুটেছে, গতকালকে এগুলো ভিডিও করেছি, আর আজকে সকালে এক দুটা রয়েছে, এগুলো ফুটবে, এই তো ফুটে যাবে কয়েক ঘন্টার ভিতরে একটা দুটো রয়েছে। এটা তৃতীয়।